ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে এবার কংগ্রেস সভাপতি আশীষ সাহা ও বীরজিৎ সিনহা এক মঞ্চে এসে দাঁড়ালেন পাশাপাশি। নির্বাচনী প্রচারের শেষ লগ্নে কংগ্রেসের জনসভায় উপস্থিত ছিলেন রাজ্য কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা, প্রাক্তন কংগ্রেস সভাপতি পীযূষ কান্তি বিশ্বাস, বিধায়ক গোপাল রায় প্রমুখ। এদিন কৈলাসহর টিলাবাজার থেকে এক নির্বাচনী মিছিল অনুষ্ঠিত হয়। পরে বাবুর বাজার এলাকায় জনসভায় বক্তব্য রাখেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা। গত এক মাস ধরে নির্বাচনী প্রচার চালিয়ে যাচ্ছেন একাই বদরুজ্জামান এবং বীরজিৎ সিনহা। কিন্তু রাজ্যের নেতা মন্ত্রীরা ভারতীয় জনতা পার্টির প্রতিনিয়ত সভা করে যাচ্ছে এই কৈলাসহরে। 2019 সালের পঞ্চায়েত নির্বাচনে 10টি আসন পেয়েছিল কংগ্রেস এবং পাঁচটি পঞ্চায়েত সমিতির আসনে জয়লাভ করেছিল, দুটি জেলা পরিষদ আসনে জয়লাভ করেছিল। 2024 সালে কংগ্রেস আশাবাদী গৌরনগর ব্লক পঞ্চায়েত সমিতি নিজের দখলে নেওয়ার জন্য।
যার শেষ ভালো, তার সব ভালো। এই নির্বাচনটা যখন শুরু হয়, সর্বদলীয় সভা ডেকে ভোটার লিস্ট প্রণয়ন করা, বিভিন্ন সময়ে পোলিং বুথ নির্ধারিত করার জন্য সর্বদলীয় সভা এবং নির্বাচন পরিচালনা করার জন্য যখন বিভিন্ন ব্লকে ব্লকে আরওরা আমন্ত্রণ জানিয়ে সব কয়টি রাজনৈতিক দলের প্রতিনিধিদের সেখানে উপস্থিত হতে বলছে।